একদম অন্ধকার হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, কবুতর উঠতেছে। এই কবুতরটা সকালে আসছে, দেখেন পাখা নামাই দিছে, দেখছেন? আর বছরের এই সময়টায় কবুতরের জন্য কিন্তু রোদ খাওয়াটা খুব জরুরি। কবুতরের শরীরে রোদ লাগাটা জরুরি এবং কবুতরও কিন্তু সেটা বোঝে যে ওরা মনে করেন ডাকাডাকি করে, আপনার দেখা যায় জোড়া টোরা নেয়। এই আমার বিশ্বাস হচ্ছে এই কবুতরের বাচ্চা অবশ্যই মনে করেন সিলভার আসবে।
ঘাড় সারাক্ষণ ব্যাকা করে রাখে, কিন্তু অন্য কবুতরের পিছে লাগা থাকবে।
কবুতরটা দুই মিনিটও উড়ে না, অন্য অন্য কবুতর ছাড়লে একটু একটু উড়ে, কিন্তু এটা উড়েই না, একেবারেই উড়ে না। কত সুন্দর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে আপনাদের সাথে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। গতকালকে সন্ধ্যার দিকে আপনার আমার একটা খাঁচার মুখ খোলা ছিল, আমরা খেয়াল করি না, তার মানে গেটটা এইভাবে খোলা ছিল, হ্যাঁ এইভাবে গেট খোলা ছিল। তো আমরা মূলত কবুতর খাওয়ায় টাওয়ায় আসলে চলে গেছিলাম, ছাদে কেউ ছিলাম না। সন্ধ্যার দিকে আইসা দেখি আমার কিছু কবুতর উঠতেছে এবং উঠতেছে একদম অন্ধকার হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, কবুতর উঠতেছে। তো আমরা আসলে অনেক টেনশনে পড়ে যাই এবং টেনশনে পড়ে যাই এই কারণে কবুতরগুলা নামবে কিভাবে। তো কবুতরগুলা এত অন্ধকারের মধ্যে উঠতেছিল যে, আর সবচাইতে বেশি যে কারণটা, কালকে মোটামুটি টেনশনে পড়ে গেছিলাম, কারণ হচ্ছে কবুতর যদিও মনে করেন অর্ধেক নেমে আসছিল, বাকি অর্ধেক গতকালকে আসলে নামতে পারে নাই। তো এরা রাতে কোথায় ছিল আমি জানি না, সকালবেলা মনে করেন এগুলো আবার বাসায় ব্যাক আসছে। তো সবগুলা কবুতরই কিন্তু ভরপেট খাওয়া ছিল। তো এই খাওয়া নিয়ে হুট করে উড়ে গেল কেন, আর এইভাবে উড়ে এতক্ষণ ধরে উড়লো কেন, আর কবুতরগুলা কখন উঠছে এটাও আমি বলতে পারি না। বাট উড়া দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, ওরা উঠছিল আর অনেকক্ষণ আগে, ওরা নিচে নেমে আসতেছিল। আর আমরা ধারণা করতেছি আসলে আমাদের নূর আসলে কোনো খাঁচার গেট খুলে দিছে, ঠিক আছে, নূর খাঁচার গেট খুলে দিছে, আর এই খাঁচাটার গেট খোলা ছিল, ঠিক আছে, এই খাঁচাটার গেট খোলা ছিল। তো এই খাঁচার যে কবুতরগুলা ছিল, এই কবুতর গুলাই এখন এখানে আছে। আপনারা দেখেন, এই যে সারা রাত উড়ার পরে এই যে দেখেন, সারা রাত উঠছে কিনা জানি না, নিশ্চয়ই কোথাও বসছে। এই কবুতরটা সকালে আসছে, দেখেন পাখা নামাই দিছে, দেখছেন, লং টাইম উঠছে, আবার অন্ধকার হয়েছিল, সকালে এইটা আসছে। তারপর হচ্ছে আপনার এই যে এই কবুতরটা আসছে সকালে, এইটাও পাখা নামাই দিছে, একদম দুর্বল হয়ে গেছে। তো আমার আসলে যেটা মনে হয়েছে যে এগুলো হয়তো বা রাত্রে কোনো জায়গায় বসছে, কোনো জায়গায় বসে রেস্ট নিছে, রেস্ট নিয়ে আসছে, কারণ সারা রাত কোনো কবুতরের পক্ষে ওঠা সম্ভব না। অনেকে বলে না যে আমার কবুতর রাতে নামে নাই মানে সারা রাত উঠছে, ভাই এগুলো আমি বিশ্বাস করি না ভাই, কারণ কোনো কবুতর এটা পসিবলই না। হয়তো বা উঁচু কোনো বিল্ডিং এ বসছিল এবং সকালবেলা আইসা আসলে আমি দেখছি যে এগুলো ছাদে পাইছি, এই আর কি। এর আগেও এরকম অনেকবার হয়েছে, একটা দুইটা কবুতর উপরে থাইয়া গেছে, বা সাত আটটা কবুতর সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, নামে নাই। কিন্তু এইভাবে এক চাল্লি কবুতর, ঠিক আছে, নামে নাই, এটা খুব কম সময়ই হয়েছে, ঠিক আছে। তো জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স হলো। এখন যাই হোক, তো খেয়াল রাখতে হবে, বা আমি যেটা চিন্তা করছি কবুতর খাওয়ানো হলে আমি আসলে খাওয়ানো শেষ হয়ে গেলে তালা মেরে দিব, কারণ আমরা অনেক সময় দেখা যায় বের হয়ে যাই, নূর আর আমার ওয়াইফ ছাদে আসে, আসার পর দেখা যায় গেট খুলে গেট খুলে কবুতর ধরার চেষ্টা করবো, তো বাচ্চা মানুষ, ওর তো কোনো দোষ নাই। তো আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে যেত, কোনো একটা কবুতর যদি হারায় যেত, জিনিসটা কিন্তু আমি মানতে পারতাম না। আমাদের বেশিরভাগ কবুতর ঘরে ঢুকে গেছে, এরা এখনো ঘরে ঢুকে নাই, তাই এদেরকে এখন আবার দিছি উড়ায় যা উড়ো, কারণ হচ্ছে যত উড়বে তত তাড়াতাড়ি আবার ঘরে ঢুকবে। আর বছরের এই সময়টায় কবুতরের জন্য কিন্তু রোদ খাওয়াটা খুব জরুরি, কবুতরের শরীরে রোদ লাগাটা জরুরি, এবং কবুতরও কিন্তু সেটা বোঝে। আপনারা দেখেন মজার একটা জিনিস, কবুতর কত সুন্দর মনে করেন টিনের মধ্যে নিজের গায়ে রোদ রোদ পোহাচ্ছে, কারণ কবুতর এই সময়টা যত শরীরে রোদ নিবে ওর পাখা তত শক্ত হবে, এবং আমরা শীতে যখন কবুতরগুলো উড়াবো কবুতরগুলোর ফ্লাইং ততই ভালো হবে। তো আমি চেষ্টা করতেছি হচ্ছে কবুতরগুলাকে রোদ খাওয়ানোর, যে কারণে হচ্ছে আমি মনে করেন সকালবেলা কবুতর ছেড়ে অ্যাটলিস্ট সকাল দশটা পর্যন্ত মনে করেন আমার খাঁচার যে ট্র্যাপিং এর গেট গুলো আছে সেগুলো খুলি না, যেন ওরা বাইরে থাকে ঘোরাফেরা করে। আর একটা কবুতর আমার বাসার কোনোভাবেই আমি এটা উড়াইতে পারি না। আপনারা আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা তিন বছর ধরে পাল্লা খাওয়া, ঠিক আছে, কিন্তু ভাই এই কবুতরটা দুই মিনিটও উড়ে না। অন্য অন্য কবুতর ছাড়লে একটু একটু উড়ে, কিন্তু এটা উড়েই না, একেবারেই উড়ে না। কত সুন্দর একটা কবুতর, দেখছেন কবুতরের চোখ বলেন, কবুতরের কালার বলেন, সবকিছুই সুন্দর, কিন্তু উড়ে না। কিন্তু গত বছরও কিন্তু এই কবুতরটার ফ্লাইং ভালো ছিল। এখন আমি চিন্তায় আছি যে যেহেতু কবুতর উঠতেছে না, এই কবুতরটা এবছর পাল্লায় কেমন করবে এটা নিয়ে আমি খুব চিন্তিত। আমার কাছে মনে হয় না এই কবুতরটা এবছর পাল্লায় ভালো করবে। আমি দেখছি যে যেসব কবুতরগুলো মনে করেন এক বছর পাল্লায় খুব ভালো করে, পরের বছর উড়ে না ঠিক মতো, ওইসব কবুতরের ফ্লাইং পারফরমেন্স যদি খারাপ থাকে, দেখা যায় রেসিং পারফরমেন্সও খারাপ হয়ে যায়। এই সময়টায় আসলে কবুতর মনে করেন, যেমন আমি কিন্তু নর্মাদি একসাথে ছাড়তেছি, নর্মাদি একসাথে এই কারণে ছাড়তেছি, কারণ হচ্ছে নর্মাদি একসাথে ছাড়লে হয় কি যে ওরা মনে করেন ডাকাডাকি করে, আপনার দেখা যায় জোড়া টোড়া নেয়, জোড়া টোড়া নিলে দেখা যায় ওদেরও মন টন ভালো থাকে এবং কবুতরগুলোর বাসার প্রতি টানও হয়। এই কারণে আমি আসলে নর্মাদি একসাথে ছাড়াটাই, শুরুতে কিন্তু একসাথে ছাড়ি নাই, শুরুতে প্রথমে মাদি ছাড়ছি, প্রথমে একদিন মাদি একদিন নর এভাবে ছাড়ছি। এভাবে ছাড়ার পরে যখন কবুতরগুলা আপনার দেখলাম সবগুলো কবুতরই অ্যাভারেজে বিশ মিনিট ত্রিশ মিনিট উঠতেছে, তখন নর্মাদি একসাথে ছাড়া শুরু করছি। যেদিন নর্মাদি প্রথম একসাথে ছাড়লাম সেদিন কিন্তু আমাদের কবুতর আপনার দশ মিনিটও উড়ে নাই। কিন্তু এখন আবার একটা লেভেল আইসা পড়ছে, মোটামুটি নর্মাদি সবগুলো একটা ভালো টাইম পাইতেছি। তো যাই হোক, সময়ের বিষয় আছে, সময় যাবে আস্তে আস্তে মনে করেন কবুতর লাইনে আসবে আর কি। আমাদের এই কবুতরের জোড়াটা আমার খুবই পছন্দের একটা সিলভার জোড়া। আপনারা খেয়াল করে দেখেন এই জোড়াটার মধ্যে আমি কিন্তু একটা মজার জিনিস করছি, সেটা হচ্ছে নর্মাদি দুইটা ঠিকই সিলভার, কিন্তু দেখেন দুইটা কিন্তু দুই জাতের, দুইটা কিন্তু এক জাতের না।
আমি এই জিনিসটা সবসময় পেয়ারিং এর সময় খেয়াল রাখি যেন কবুতর আসলে দুইটা একই জাতের না হয়, দুইটা ভিন্ন জাতের হয়। মাদির মধ্যে কিন্তু যদিও একটু সিলভার টাইপের, তারপরে একটু ছাপচিলা টাইপের জাতটা আসলে বিদ্যমান। আর আপনার নট তো সিলভার, মাদির গলাও আবার সিলভার, মনে করেন সিলভারও আছে ছাপচিলাও আছে মাদির মধ্যে। আর নটটা হইতেছে মনে করেন একেবারে টোটাল সিলভার। এই আমার বিশ্বাস হচ্ছে এই কবুতরের বাচ্চা অবশ্যই মনে করেন সিলভার আসবে, আর মনে করেন বাচ্চার ফ্লাইং টাইমও মাশাআল্লাহ ভালো পাওয়া যাবে, রেসেও পারফরমেন্স ভালো পাওয়া যাবে। আর যেহেতু আমাদের সবগুলা কবুতরই এখন আসলে রানিং আছে, ডিম বাচ্চা করতেছে, তো আপনার সব কবুতর ডিমে আছে, এই কারণে কিন্তু আমরা সব কবুতরকে গ্রিড দিছি এবং কবুতর পর্যাপ্ত পরিমাণে গ্রিড খাচ্ছেও। কারণ হচ্ছে যে আপনার কবুতর যখন আমরা জোড়া দিই, ঠিক আছে, কবুতর যখন পেয়ারে থাকে তখন মনে করেন ডিম পাড়ার পরে ওদের শরীরে কিন্তু ক্যালসিয়াম মিনারেলের শর্ট হয়, আর গ্রিড কিন্তু একটা প্রাকৃতিক ক্যালসিয়াম বা মিনারেলের একটা বিশাল বড় সোর্স। তো এই সোর্সটা আমাদেরকে কাজে লাগাতে হবে, এটাই খুব সিম্পল বিষয়। আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরটার বাচ্চাও কিন্তু সব সিলভার আসে, বুঝছেন? এই যে দেখেন, এই কবুতরটার বাচ্চাও সব সিলভার আসে। তো আমার ইচ্ছা আছে হচ্ছে এই মাদিটা দিয়ে আমার নতুন যে সিলভার কবুতরগুলো আনা হয়েছে, ওই সিলভার মাদিগুলো আমি কিছুদিনের, সিলভার নরগুলো আমি কিছুদিনের মধ্যে পেয়ার করব, খুব শিগগিরই ইনশাল্লাহ করব, অল্প কিছুদিনের ব্যাপার, এখন দেখা যাক। আর এই মাদিটা মোটামুটি মোল্টিং ক্লিয়ার করে ফিট হয়ে গেছে। কবুতর যখন মোল্টিং শেষ করে কখন তখন কবুতরের শরীরে একটা অন্যরকম মাধুর্য, অন্যরকম একটা সৌন্দর্য আসে। আমাদের এই লাল গররা কবুতরটাকে আসলে বাসায় লাগাইতে চাইছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা আসলে বাসায় লাগাই নাই। বাসায় না লাগায় মনে করেন ওকে আমাদের এই নরের খাঁচা এনে রাখছি, কারণ ওর মুভমেন্টটা আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই, মনে হইতেছিল যে কবুতরটা লাগানো যাবে না। এটা সারাটা ক্ষণ অন্য কবুতরের পিছে লাগা থাকে, একটা মিনিটও চুপচাপ বসে থাকতে পারে না, বুঝছেন?
দেখেন আপনারা যদি এখানে দশ মিনিট দাঁড়ায় থাকেন, দশ মিনিটের মধ্যে দেখবেন ঘাড় সোজা করতে পারে না, ঘাড় সারাক্ষণ ব্যাকা করে রাখে, কিন্তু অন্য কবুতরের পিছে লাগা থাকবে।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।